সেটি আবার নতুন করে শুরু করবো আমাদের যে আসন ভিত্তি কিন্তু সেটা যাতে আমরা দেরি করি সেটা যাতে উদ্দেশ্য থেকে কিন্তু আমাদের কাছে মনে হচ্ছে যে নির্বাচন কমিশনকে ব্যবহার করে কোন রাজনৈতিক শক্তি বা করছে নির্বাচন কমিশন নিয়ে আমাদের অভিযোগ নতুন নয় নির্বাচন কমিশন নিয়ে আমাদের অভিযোগ সাপলার প্রতীকের ইস্যুতে নেয় আমরা কিন্তু আপনাদের মনে থাকার কথা নির্বাচন কমিশনের গঠনের সময় থেকে জাতীয় নাগরিক কমিটি সেই সময় প্রস্তুত হয়েছিল এই গঠনটা কোন আইনের ভিত্তিতে হলো দু হাজার বাইশ সালের যে আইন যেটাকে ওই সময়ের সকল রাজনৈতিক বিরোধী সকল মির্জা ফখরুল ইসলাম সকল বিরোধী রাজনৈতিক দলের নেতারা সেই আইনকে প্রত্যাখ্যান করেছিল সমালোচনা করেছিল এবং সংস্কার প্রক্রিয়া সেই আইন নিয়ে গঠন হয়েছে নতুনভাবে একটা সিস্টেম তৈরি হয়েছে তখন কিন্তু আমরা সেই প্রশ্নগুলো রেখেছি ইশ্রাক হোসেনের মেয়র হওয়ার যে মামলা মামলায় নির্বাচন কমিশন আপিল নির্বাচন কমিশনের সেই ভূমিকা কিন্তু প্রশ্নবিদ্ধ হয়েছে এছাড়া আমরা ডক্টর মোহাম্মদ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুসহর প্রধান নির্বাচন কমিশনার তার কাছে আমরা নির্বাচন কমিশনের এই যে ধারাবাহিকভাবে এই নির্বাচন কমিশন গঠিত হওয়ার পর থেকে ধারাবাহিকভাবে তারা যেই ভুলগুলো করছে সমালোচনার জায়গাগুলো যে রয়েছে সেইগুলো কিন্তু আমরা বারবার বলেছে নির্বাচন কমিশন বিগত আমলে যারা নির্বাচন করেছে আঠারো নির্বাচন চব্বিশে নির্বাচন তাদের বিরুদ্ধে নির্বাচন কমিশন কিন্তু কোনো ধরনের ব্যবস্থা নেয়নি আমরা যখন জিজ্ঞাসা করেছি যে আপনারা কী ব্যবস্থা নিয়েছেন তারা বলেছে আমরা তাদেরকে কওয়া করিয়েছি এবং কিছু রদ বদল করেছে ফলে ওই একই লোকদেরকে দিয়ে তারা কিভাবে একটি কি সুষ্ঠু নির্বাচন করবে এমন কিন্তু প্রশ্ন বারবার করেছি আমরা কিন্তু দেখেছি যারা আঠারো নির্বাচন ডিসি ছিলেন যারা এসপি ছিলেন যারা তাদের বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নেওয়া হয়েছে প্রধান নির্বাচন কমিশনার বা নির্বাচন কমিশনার বিরুদ্ধে ব্যবস্থা নেই কিন্তু তৃণমূলে যারা কাজ করেছেন নির্বাচন কমিশনের বিভিন্ন পর্যায়ের অফিসাররা উচ্চ থেকে মধ্য পর্যায়ে তাদের বিরুদ্ধে কিন্তু নির্বাচন কমিশন কোনো ধরনের ব্যবস্থা আমরা এখন পর্যন্ত আসলে দেখিনি কিছু লোক দেখানোর ব্যবস্থা নিয়েছে এটা আসলে অপ্রতুল আমরা মনে করি ফলে নির্বাচন কমিশনের নিয়ে আমাদের অভিযোগটা সামগ্রিক কেবলমাত্র আমাদের দলীয় প্রতীকের বিষয় নয় তবে আমরা এখন আর থেমে থাকবো না আমরা যেটাকে প্রতীক মনে করছি এবং আমরা আমাদের প্রার্থী কালিকা চূড়ান্ত হলে আমরা আসলে বাসে নেমে যাব এবং নির্বাচন কমিশন বা যদি তারা মনে করে আমাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিবে না তখন আমাদেরকে রাজনৈতিকভাবে এর মোকাবেলা আসলে করা সেরকম উপায় থাকবে বিয়ারের ব্যাপারে আপনাদের অবস্থান বিয়ারের ব্যাপারে তো আমরা অবস্থান খুবই স্পষ্ট করেছি যে আমরা উচ্চপক্ষে বিয়ার চাই এবং বক্তমত কমিশনের বেশিরভাগ দল দুই একটি দল ছাড়াই বেশিরভাগ দল এই উচ্চকক্ষ পেয়ারের পক্ষে অবস্থান নিয়েছিল এবং উচ্চকক্ষ একটা মীমাংসিত বিষয় ছিল বিএনপির একত্রিশ দফা আপনার দেখে যুক্ত উচ্চকক্ষের কথা ছিল এতদিন ধরে তারা যে আন্দোলনটা একত্রিশ দফার আন্দোলন করেছে বিগত আমলে করেছে সেখানে উচ্চকক্ষ যদি করতে হয় এটা পেয়ার ছাড়া তো এই উচ্চকক্ষের আসলে কোনো প্রয়োজনীয় ফলে এটা মীমাংসিত বিষয় ছিল তারপরে এটাকে নিয়ে অনেক হয়েছে আর আমরা মনে আমরা বলেছি এটা একটি মানে মানে এই প্রয়োজন ছিল না এই আন্দোলন নিম্ন কক্ষের বিয়ার পিয়ার আন্দোলনটা আমাদের পুরা ও কমিশনের বা সংস্কার আলাপটাকে ডাইভার্ট করেছে একদিকে মনোযোগ অন্যদিকে সরিয়েছে এবং এটি একটা ক্ষমতা বা সেই বার্গেনিং করার একটা টুল হিসেবে ব্যবহৃত হয়েছে ফলে যার যে সকল রাজনৈতিক দল এই আন্দোলনের সাথে জড়িত ছিলেন

বিচারের প্রক্রিয়ায় রয়েছে দলগতভাবে বিচারের প্রক্রিয়ায় রয়েছে ট্রাইব্যুনাল তা আওয়ামী লীগ কোনোদিনই নির্বাচনে বিশ্বাস করে নেই গণতন্ত্রে বিশ্বাস করে নেই যে শেখ মুজিবের আমল থেকে শেখ হাসিনা পর্যন্ত তারপর তারা বারবার গণতন্ত্রকে হত্যা করেছে বাকশাল কায়েমের মধ্যে হত্যা করেছে গত ষোলো বছর তারা নির্বাচন হত্যা করে নির্বাচনী ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে নির্বাচনী সংস্কৃতিকে ধ্বংস করে দিয়েছে ফলে বাংলাদেশের প্রতিষ্ঠান ধ্বংস করা গণতন্ত্র ধ্বংস করা হত্যা করে এটা সবসময় কাজ আওয়ামী নির্বাচনে বিশ্বাস কোনো করে নেই ফলে আওয়ামী কোনো গণতান্ত্রিক দল নয় আওয়ামী লীগ বা চেষ্টাই করবে নির্বাচনকে ভণ্ডুল করা নির্বাচন যাতে না হয় বাংলাদেশের যাতে স্থিতিশীলতা না আসে এবং আওয়ামী লীগের সাথে যুক্ত বিভিন্ন বৈদেশিক শক্তিও এই চেষ্টাটা চালাবে ফলে সেই জায়গায় বাংলাদেশের জনগণকে বাংলাদেশের রাজনৈতিক শক্তিগুলোকে যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করছে তাদেরকেও ঐক্যবদ্ধ থাকতে হবে আমাদের নানা মতভেদ থাকবে মতো ভিন্নতা থাকবে নিজেদের মধ্যে তর্ক বিতর্ক থাকবে দল থাকবে কিন্তু বাংলাদেশের প্রশ্নে স্বাধীনতা সার্বভৌমত্ব এবং ফ্যাসিবাদের প্রশ্নে আমরা ঐক্যবদ্ধ আছি আমরা যে কোনো প্রকার ছাড় দিতে প্রস্তুত আছি কারণ আমরা মনে করি যে আওয়ামী লীগের বিচার এবং আওয়ামী লীগকে সম্পূর্ণভাবে পরাজিত করেই আমাদেরকে সামনের দিকে এগোতে হবে কারণ আমরা মনে করি আওয়ামী লীগকে রাজনৈতিকভাবে পরাজিত করা সম্ভব হয়েছে কিন্তু আওয়ামী লীগ বা ফ্যাসিবাদ এখনও নানাভাবে আমাদের সমাজে আমাদের রাজনীতি রয়ে গেছে আমাদের সাংস্কৃতিক অঙ্গনে অর্থনীতি এবং ব্যবসায়িক জায়গা এবং বিভিন্ন সেক্টরে আওয়ামী লীগের লোকেরা রয়েছে ফ্যাসিস্ট কাঠামো রয়ে গেছে আওয়ামী লীগের সুবিধাভোগী শ্রেণী রয়ে গেছে আওয়ামী লীগের সন্ত্রাসীরা পর্যন্ত বিভিন্ন জায়গায় জামিন পেয়ে এখন তাণ্ডব চালাচ্ছে ফলে সেই বিষয়গুলো কিন্তু আমাদের দীর্ঘমেয়াদী লড়াইয়ের মধ্য দিয়েই এই পুরো ফ্যাসিবাদী আওয়ামী লীগকে

এবং জাতীয় পার্টি আপনারা দেখেন তারা বলতেছে প্রকাশ্যে বলতেছে যে আওয়ামী লীগ ছাড়া নাকি নির্বাচন হবে না আওয়ামী লীগ নির্বাচন লাগে এই কথা বলার সাহস তারা কিভাবে পাচ্ছে এই সময় এবং সরকার কোন ধরনের ব্যবস্থা এই সকল দলগুলোর পক্ষে এই সকল দলগুলোর বিরুদ্ধে নিচ্ছে তারা কিন্তু বিগত যে নির্বাচনগুলো হয়েছে সেই নির্বাচনগুলোতে অংশ নিয়ে নির্বাচনগুলোকে বৈধতা দিয়েছে আওয়ামী লীগের পুরো ষোলো বছর আমলে যে গণহত্যা গুম খুন মানবতা বিরোধী অপরাধ সকল কিছুকে বৈধতা দিয়েছে এই দলগুলো ফলে এই দলগুলোকে আমরা মনে করি না তারা গণতন্ত্রের পক্ষের কোনো দল তাই সেই দলগুলোকে বিচার প্রক্রিয়ার মধ্যে আনা উচিত এবং এটা এই অন্তর্বর্তী সরকারের দায়িত্ব জোনাব আপনারা জুলাই অভ্যুত্থানের নেতৃবৃন্দ সে সময় আপনারা যে অবস্থান দেখেছিলেন এই দুটার মধ্যে জনগণের পারসেপশনে আপনাদের দিক থেকে কি কোনো পরিবর্তন দেখছেন কি আমরা জনগণকে আরও বেশি আগ্রহী দেখছি জনগণের সেই পাঁচই আগস্টের বা সেই গণ সময় জনগণ রাজপথে যে নেমে এসেছিল এখন তারা একটা গঠনমূলক গণতান্ত্রিকভাবে বাংলাদেশের পরিবর্তন চাচ্ছে সেই জন্য তারা মনে করে যে তরুণদের এবং তাদের পক্ষের একটা রাজনৈতিক শক্তি থাকা দরকার পুরনো বন্দোবস্তের পুরনো কাঠামোর রাজনৈতিক দলগুলা শেষ পর্যন্ত আসলে জনগণের যে নতুন আকাঙ্ক্ষা তৈরি হয়েছে তার পক্ষে খুব বেশি দাঁড়াতে পারবে না গত এক বছরে আমরা সেটি দেখেছি প্রমাণ পেয়েছি সংস্কার কমিশন থেকে সারা দেশের তাদের যে কার্যক্রম তারা পূর্ণ কাজই করতেছে তাদের ক্ষমতায় যাওয়ার যে রাজনীতি লড়াই সেটিতে তারা ব্যস্ত জনগণকে করতে পারে ফলে জনগণের ভিতরে আমরা সেই প্রচণ্ড আগ্রহ আমরা দেখছি জুলাই পদযাত্রায় আমরা যেটা দেখেছি এখনও আমরা সেটা দেখছি তবে জনগণ এটাও বুঝে আমরাও এটা বুঝি যে আমাদের অভিজ্ঞতা আমাদের সময় সব কিছু যে আমাদের অনুকূলে আছে আমাদের পক্ষে আছে এরকমটা নয় আমরা বিশ্বাস করি মানুষ আমাদেরকে সেই সময়টা দিবে আমাদের ভুল ত্রুটি থাকলে মানুষ আমরা মানুষের কাছে যাচ্ছি সে আমাদের নিজেদের বিষয় স্পষ্ট করছি আমাদের নিজেদের অনেক সীমাবদ্ধতা ছিল গত এক বছরে আরও অনেক প্রত্যাশা ছিল আমাদের আমাদের কাছ থেকে সেই জায়গাগুলো আমরা কেন পারিনি সেটা আমরা মানুষের কাছে তুলে ধরছি এবং এই নির্বাচনেই জাতীয় নাগরিক পার্টির চূড়ান্ত লক্ষ্য বিষয় না আমরা একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়েই বাংলাদেশে রাজনীতি নেমেছি হঠাৎ করে আমাদের আবির্ভাব হয়নি আমরা আমাদের বিশ্ববিদ্যালয় জীবন থেকে কাজ করেছি বাংলাদেশকে পরিবর্তন করার জন্য গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য ফলে সেই দীর্ঘমেয়াদী যাত্রায় বাংলাদেশের মানুষকে আমরা সাথে পাবো এবং মানুষের সাথে হয়েই আমরা এই লড়াইটা চালিয়ে যাবো বলে আমরা বিশ্বাস করি ধন্যবাদ